দশহরা পুজোর দিন অমঙ্গলার সাথে ঝামেলা লেগেছিল, সেটার প্রমাণ কিছু অমঙ্গলার চামচারা, মানে ভক্ত না চামচা আমি বুঝে পাই না। ভক্তরা এরকম করবে না, ওই চামচারাই, ঠিক আছে? যাদের ওই যে মন্দির থেকে মিষ্টি, কলা, ফল, দক্ষিণা নিয়ে যাদের চলে, তো যাই হোক, তারা একটুখানি অমঙ্গলার একটু চামচাগিরিটা বেশি করছে। তো বলছি, তোরা তো অমঙ্গলাকে জিজ্ঞাসা করলেই পারিস, জলজ্যান্ত প্রমাণ পেয়ে যাবি, তাও তোরা আমার কাছে প্রমাণ চাইছিস। চল, আজ তোদেরকে প্রমাণ আমি দিচ্ছি। গঙ্গা পুজোর দিন অমঙ্গলার সাথে মনসা মন্দিরে ঝামেলা লেগেছিল কি লাগেনি, চল। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Roster Soma-তে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। খুব ছোট্ট ভিডিও, যা বলার লাইভেই বলবো। তবে কিছু চামচারা আমার কাছে প্রশ্ন করছে, তুই যে এই কথাটা বললি, তো তোরা আমাকে যদি তুই বলিস তো তোদেরকেও আমি তুই বলছি। তুই যে এই কথাটা বললি, তোর কাছে কোনো প্রমাণ আছে? সেকেন্ড কথা, মঙ্গলা মানে ওদের অমঙ্গলাকে কেন আমি তুই তুকারি করি, তোদের অমঙ্গলা কেন আমায় তুই তুকারি করে? ওকে কে রাইট দিয়েছে আমাকে তুই তুকারি করার? হ্যাঁ, ও আমাকে তুই তুকারি করে কথা বলে, তাই আমিও ওকে তুই তুকারি করেই বলবো। আমাকে যেমন সম্মান দেবে তেমন সম্মান পাবে, ঠিক আছে? ও যখন আমায় তুই তুই করে বলতে পারে, তো ওই হা ঘরের বিটিকে তুই তুই করে কেন বলবো না? ও কোন মান সম্মানে, মানে ওর সম্মান দেওয়ার জায়গাটা কোথায় যে মহাদেবের ত্রিশূলে পা দেয়? ওকে তুই তুই বলবো না নাকি আপনি আজ্ঞে করে বলবো? যা যা যা, তোদের অমঙ্গলাকে আগে শেখা লোককে তুই তুকারি করে বলা বন্ধ করতে, ঠিক আছে? তাহলে আমার কাছ থেকেও তুমি আপনি পাবে, বুঝেছিস? এটার উত্তর দিয়ে দিলাম। এবার আসি গঙ্গা পুজোর দিন অমঙ্গলার সাথে মনসা মন্দিরে ঝামেলা লেগেছিল কিনা তার প্রমাণ আমার কাছে চাইছিস। আচ্ছা, আমি তো অন ক্যামেরাই বলেছি, অন লাইভে বলেছি কালকে, ঠিক আছে? তাহলে তোদের সামনে জল জ্যান্ত অমঙ্গলা আছে, তোরা অমঙ্গলাকে জিজ্ঞাসা কর তো সমাজে কথাটা বলেছে ভুল কিনা, তারপরে আমি গিয়ে প্রমাণ দেব। প্রমাণ আমার কাছে কেন চাইছিস? আমি তো মিথ্যা কথা বলতেই পারি। চল তোদের কথাতে, অমঙ্গলা তো তোদের সত্যিবাদী যুধিষ্ঠির, অন ক্যামেরাতে বলতে বসা যে অমঙ্গলাকে যে তোমার সঙ্গে মনসা মন্দিরে গঙ্গা পুজোর দিন কিছু ঝামেলা লাগেনি, একবার বলতে বসা। দেখ, আমাকে প্রমাণ দিতে হবে না, হিড় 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 করে মনসা মন্দিরে যারা যারা ছিল, ঠিক আছে, সেই এসে প্রমাণ দিয়ে দেবে, একদম জল জ্যান্ত, বুঝেছিস? বুঝেছিস? প্রমাণ পেয়ে যাবি। একবার অমঙ্গলাকে বলতে বসা না, বসা বসা বসা। আমার কাছে প্রমাণ চাইতে আসিস, অমঙ্গলাকে বলতে বসা, তাহলে দেখবি তোরা প্রমাণ পেয়ে যাবে। আর তোরা তো ওর চামচা, অমঙ্গলা তো জলজ্যান্ত তোদের পাশেই থাকে, তোদের সামনেই দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা কর।
জিজ্ঞাসা কর আমি কি বলছি না বলছি। আমি তো এতদিনে এত কিছু বলে এলাম অন ক্যামেরাতে, কারোর নামে মিথ্যা কথা বলে দেবো। আর অমঙ্গলা সেটা যদি না হয়, অমঙ্গলা আমাকে ছেড়ে দিত? হ্যাঁ, ছেড়ে দিত। আমি সত্যি কথা বলে এসছি বলে অমঙ্গলা মুখে সেলোটিপ লাগিয়েছিল, বুঝেছিস? মুখে এখন অবধি সেলোটিপ লাগিয়ে আছে, শুধু আলছাল কথা, শুধু অভিশাপ দেওয়া, আমার মন্দির ভাঙবার চক্রান্ত, হ্যান ত্যান, একে ওকে যা না তাই কথা বলা, ব্যাস। ও কিন্তু পয়েন্টে কথা বলে না, যে পয়েন্টগুলো আমি বলি ও বলুক জোর গলায় যে আমার শাশুড়ি কোমর ভাঙেনি, আমার শাশুড়ি আমি সেবা যত্ন করি, আমার শাশুড়ি আমাকে হা ঘরের বিটি বলে না, বলতে বল। হ্যাচারিতে ত্রিশূল নিয়ে যায়নি, হ্যাচারিতেও বুকের কাপড় খোলেনি, জিজ্ঞাসা কর। আমি তো জোর গলায় বলছি, পুলিশ প্রশাসনের ঘাড়ে দোষ দিয়ে যাচ্ছিল, পুলিশ প্রশাসন নাকি মায়ের পুজো দিতে বারণ করেছে ওকে, পুলিশ প্রশাসন বলেছিল ভক্ত আসা বারণ, আপনি পুজো করুন। যখন আমি এই কথাটা ডিক্লেয়ার করে দিই তখন পুলিশের ঘাড়ে দোষ দেওয়ার বন্ধ হলো, তাই কি না? জলজ্যান্ত প্রমাণ সবাই দেখেছে। আর আমি অন ক্যামেরাতে জোর গলায় বলেছি, আমি তলায় তলায় পেছনে পেছনে মিষ্টি মুখে সেটিং মেটিং করতে যাই না কারোর সাথে, ঠিক আছে? আর কারোর সাথে মিষ্টি মুখে পেছনে কথা বলি না, যা বলার সামনে বলি, বুঝেছিস? এটা আমার দম আছে, এটা আমার দম আছে। তাহলে তোদের মঙ্গলাকে জিজ্ঞাসা কর, আমার কোথাও সেটিং মেটিং করতে যেতে হয় না। এই যে প্রতিষ্ঠা দিবসের দিন গলা ফাটাচ্ছে না ও, ঠিক আছে? ও চক্রান্তকারী, চক্রান্তকারী, ওকে কান সাপাটে একটা চড় মারবো, কান সাপাটে অন ক্যামেরায় বলছি। মায়ের পুজো আটকাবার আমাদের কোনো ইচ্ছা ছিলও না আর দরকারও ছিল না, ঠিক আছে? মায়ের পুজো হোক। ওকে কে বলেছিল? আমি তো অন ক্যামেরায় বলেছি। খোকন দাস কে বলেছিল? হ্যাঁ, পুলিশদেরকে অপমান করেছিল কে বলেছিল? আপনার ভক্তদেরকে কুলো বেঁধে আসতে কে বলেছিল বেলেরা গ্রামের মাঠে? সেটাও তো আমি অন ক্যামেরাতে বলেছি। সেটা ওরা বলেছিল বলে আমি ব্যঙ্গ করেছিলাম, সেটাও স্বীকার করেছি। বড় বড় কথা একটারও উত্তর দিতে পেরেছে কি? পেরেছে? আমি যে এত কথা বলেছি পেরেছে? আমার কাছে প্রমাণ চাইতে এসেছিস, প্রমাণ তো তোদের অমঙ্গলার কাছে চাওয়ার দরকার। যার নামে আমি বলছি কথাগুলো তার নামে মিথ্যা কথা একটা চাপিয়ে দিলাম, সেটা তো হয় না। আমার নামে যদি কেউ মিথ্যা চাপিয়ে দেয় আমি ছেড়ে দেবো? যেমন অমঙ্গলা বলছিল কারোর সাথে কারোর সম্পর্ক ভাঙার চক্রান্ত, ওকে আমি ছেড়ে দিয়েছি? প্রমাণ এখনো দিতে পারেনি, আমার নামে ব্লেম দিয়ে গেছে, দুটো তিনটে লাইভে ব্লেম দিয়ে গেছে। আমার নামে যে কথা বলে আমি একদম ডাইরেক্ট বসে পড়ি, ঠিক আছে? আরও একটা খবর শুনলাম, আমাকে একজন পাঠিয়েছে, কেউ নাকি কোথাও বাজে কমেন্ট করে আসছে, সেটা নাকি আমি পাঠাচ্ছি। এই ও, প্রমাণ দিবি? আমি পাঠাচ্ছি, তোকে কে বাজে কমেন্ট করছে আমি পাঠাচ্ছি? একদম নয়, উত্তর দেওয়ার আমি প্রয়োজন মনে করি না, কিন্তু এটা আমার দিকে ব্লেম যখন দেওয়া হয়েছে, আমি যেটা নই সেটা গলা ফাটিয়ে বলবো, প্রমাণটা দিবি? কে তোকে বাজে কমেন্ট করছে? তার মানে কি তোদের চামচাগুলো এসে কি তোরাই শিখিয়ে দিয়েছিস আমাকে আমার পরিবারকে নিয়ে বাজে কমেন্ট করার? তাহলে কি তোদের ঘাড়ে দোষটা দিতে বসবো? অনেক ভিউয়ার্সরা এসে বাজে কমেন্ট করছে, তার মানে কি তোদের এগুলো সাজানো? তাই তোরা বুঝতে পারছিস? হ্যাঁ, তোরা সাজিয়ে আমার কাছে পাঠাচ্ছিস আর তোদেরকে কে বাজে কমেন্ট করছে সেটা আমার ঘাড়ে দোষ দিচ্ছিস, তার মানে তাহলে তোদের ঘাড়ে এবার দোষটা পড়বে। আমাকে যারা বাজে কমেন্ট করছে প্রত্যেকটা লাইভে, প্রত্যেকটা ভিডিওতে, তাহলে তোদের ঘাড়ে দোষটা দেবো, ঠিক আছে? অকাত থাকলে প্রমাণ দিবি। আমি পাঠাচ্ছি, এই এত বড় অন ক্যামেরাতে বলছিস, নিজেকে বিশাল কিছু মনে করছিস, অন ক্যামেরাতে কারোর ঘাড়ে দোষ দিয়ে দিচ্ছিস, প্রমাণ নেই? এই জানোয়ার মেয়ে ছেলে, প্রমাণ নেই? প্রমাণটা দিয়ে বসবি, নাহলে অন্য কারোর দিকে ব্লেম দিবি না, ঠিক আছে? ভদ্র ভাষায় আজকে বললাম। আর আমি অমঙ্গলাকে যে কথাগুলো বলছি, ও বসুক, বলতে বসুক যে আমি ভুল মিথ্যা কথা বলছি, তারপরে দেখ প্রমাণ আছে কি না, তারপরে দেখ প্রত্যেকটার প্রমাণ দেব। কিন্তু আগে তোরা অমঙ্গলাকে জিজ্ঞাসা কর Soma যে কথাগুলো বলছে ভুল না সত্যি, ঠিক আছে? তোরা আগে অমঙ্গলার কাছে যাচাই কর, আমার কাছে যাচাই করার আগে, বুঝেছিস? এভরিডে শুরু থেকে বলে আসছি, একটার উত্তর দিয়েছে এগুলোর? দেবে না, ঠিক আছে? দেবে না। আর যে বা যারা ভাবছিস আমি বাজে কমেন্ট করতে কোথাও পাঠিয়ে দিচ্ছি, আমার ভাড়া করা একদম নয়। যেটা মিথ্যা সেটা মিথ্যাটাকে আমি প্রশ্রয় দিই না। প্রমাণ যদি থাকে তাতে আইনের সাহায্য নে। আমি যদি কাউকে পাঠিয়ে থাকি, welcome, আইনের সাহায্য নিয়ে আমার ব্যবস্থা কর। আমি যদি কোথাও কাউকে বাজে কমেন্ট পাঠাতে কোনো পীড়িতের ভাই কোনো আইডিকে পাঠিয়ে থাকি, তো তোদের কাছে এত ক্ষমতা, welcome, wait করছিস কেন? ওয়েট না করে শিগগিরই আইনের ব্যবস্থা নে আমার বিরুদ্ধে। প্রমাণ যদি তোদের কাছে থাকে, আমি পাঠিয়েছি তাদেরকে, তাদেরকে আমি পাঠিয়ে সাজিয়ে গুজিয়ে তোদেরকে বাজে কমেন্ট করাচ্ছি, তাহলে তোরা বসে আছিস কেন? হ্যাঁ, ক্যামেরাতে বসে ভিডিও করছিস কেন? আইনের সাহায্যটা নে, ব্যবস্থা কর আমার, তারপর না বলবি এখানে। চল, আগে আমার নামে যে ব্লেমটা দিয়েছিস তুই প্রমাণ করবি, ঠিক আছে? আর তোরা আমাকে যারা বাজে কমেন্ট করছে, তাহলে কি তোদের দিকে আমি দোষটা দেব? তোদের ঘাড়ে আমি দোষটা দেব? সেইটুকু সেন্স আমার আছে। কেউ কাউকে পাঠায় না, ঠিক আছে? কিছু গ্যাং থাকে, তারা একটা টিমকে ভালোবাসে, তারা এসে এরকম বাজে কথা বলে। তাই বলে কি বলে দেবো যে ওরাই করেছে, ওর ঘাড়েই দোষটা দেবো? তো তোর কাছে যদি প্রমাণ থাকে, ঠিক আছে, তোর কাছে যদি প্রমাণ থাকে, তাহলে তুই শিগগিরই welcome, তোর ক্ষমতাটা দেখা। আমি বসে আছি, তোর ক্ষমতা দেখা। তোকে কে বাজে কমেন্ট করছে, সেখানে যে আমার ঘাড়ে দোষ দিয়ে ভিডিও নামাচ্ছিস, এটা আমি দেখিনি আগে।
অনেক কথা অনেকে শুনেছে, আমার মনে হয়নি এগুলো উত্তর দেওয়ার প্রয়োজন আছে, কিন্তু এইটা না, যেমন অমঙ্গলা দোষী বলে চুপ করে বসে আছে, আমি তো দোষী নই, তাই আমার চুপ করে বসে থাকবো না। এটার উত্তরটা আমি তোর কাছে চাইছি। আর এটা যদি তোর কাছে প্রমাণ হয়ে থাকে আমি পাঠিয়েছি, তাহলে কি করতে ভিডিও নামাচ্ছ? প্রশাসনের কাছে যেতে পারছো না আমার বিরুদ্ধে স্টেপ নিতে? হ্যাঁ, এই, তোর কাছে প্রমাণ থাকলে আমি পাঠিয়েছি তোর কাছে বাজে কমেন্ট করতে, এক্ষুনি যাবি আইনের সাহায্য নিতে, এক্ষুনি আমার বিরুদ্ধে স্টেপ নিবি, প্রমাণ সমেত। বলেছিস আমি পাঠিয়েছি তোর কাছে, এত দম ক্ষমতা, তুই জেনে গেছিস আমি তোর কাছে বাজে কমেন্ট করতে পাঠিয়েছি, তাহলে তুই ঘরে বসে আছিস কেন? ঘরে বসে ভিডিও করছিস কেন? আগে যা, আগে যা, তারপরে, ঠিক আছে? ভদ্র ভাষায় বললাম, কারোর নামে মিথ্যা, আমি যেমন মিথ্যা কে সাপোর্ট করি না, অন্যায় করি না, তুই আমার ঘাড়ে যখন ব্লেমটা দিয়েছিস, তোর কাছে জলজ্যান্ত প্রমাণ আছে, তাহলে ভিডিও না নামিয়ে যাবি। এই, তোকে বললাম, ঠিক আছে? আজকের রূপটা তোকে দেখালাম, কারণ মিথ্যা আমি সহ্য করতে পারি না, আর আমার ঘাড়ে কেউ মিথ্যা চাপালে আমি মেনে নিই না। কন্টেন্ট টু কন্টেন্ট অনেক কিছু হচ্ছে, কেউ অমঙ্গলাকে সাপোর্ট করছে, আমি অমঙ্গলা ভুল ধরছি, সেটা আলাদা ব্যাপার, সেটা নিয়ে অনেকেই আমাকে বাজে কথা বলছে, আমার তাতে মাথা ব্যথা নেই। কিন্তু মিথ্যা ব্লেম চাপিয়ে তাদের কাছে জলজ্যান্ত প্রমাণ আছে আমি নাকি করাচ্ছি, তাহলে তারা কেন ঘরে বসে আছে বন্ধুরা? সরি, তোমরা আমার এই রূপটা দেখা, মানে সরি আমি রেগে গেছি, কারণ আমি অন্যায়কে প্রশ্রয় করি না, আর অন্যায় মেনে নিও না, অন্যায় করিও না। যেটা আমি করিনি সেটা যদি আমার ঘাড়ে ব্লেম দিয়ে থাকে আমি তো মেনে নেব না। আর তাদের কাছে নাকি প্রমাণ আছে আমি করাচ্ছি, আমি, তাহলে বসে আছে কেন? আজকের পর থেকে আমার কাছে যে বাজে কমেন্টগুলো আসবে তাহলে তোর ঘাড়ে দোষ দেবো তো, তোর ঘাড়ে দোষ দেবো তো। হ্যাঁ, আমি এটা বলবো না আমার কাছে প্রমাণ আছে তুই করেছিস, না, আমি ডাইরেক্ট বলবো ওই পাঠাচ্ছে, কিন্তু আমার কাছে কোনো প্রমাণ নেই, মনে হচ্ছে ওই পাঠাচ্ছে, এই কথাটাই বলবো, ঠিক আছে? ডাইরেক্ট। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক। মাথা আমার গরম হয়ে গেছিলো, কারণ আমি অন্যায় প্রশ্রয় করি না, আর অন্যায়ও করতে আমি পছন্দ করি না। যেটা ন্যায্য আমি সেটা বলতে পছন্দ করি। চলো, টাটা।